আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে শাপলা সেটের একটা প্রশ্ন। অনেক স্কুলে কিন্তু এই প্রশ্ন হুবহু চলে আসছে, তো ভালো করে দেখে যাও, আশা করি এখান থেকে কিছু হলেও কমন পাবে। এর আগে আমরা অনেকগুলো প্রশ্ন দেখেছি, আজকে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করবো যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। কোনো একটা স্কুলের নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে 25। তো এখানে হচ্ছে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, 15টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তোমাদের এই প্রশ্নগুলো সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, এই অ্যান্সারগুলো এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10 হচ্ছে কত, মোট 25 নাম্বার থাকছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, প্রতিটা হচ্ছে 2 করে, 10টার জন্য কত তাহলে 20 নাম্বার। এখন এই 10টা প্রশ্ন তুমি তখনই পারবে যখন তুমি সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষার হলে যাবে, ঠিক আছে? কারণ এখানে দেখো তোমাদের হচ্ছে মোট 10টা প্রশ্ন থাকবে এবং 10টারই কিন্তু অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, যার কারণে তোমাদের হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাই পড়ে পরীক্ষা হলে বসতে হবে। তারপর দেখো গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমরা হচ্ছে প্রশ্ন পাচ্ছ 5টা, সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, তার মানে দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা প্রশ্ন 5 করে, 3 5 হচ্ছে 15 নাম্বার। এখানে দেখো তোমাদের হচ্ছে 1 নাম্বার প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। 4 নাম্বারটাও প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবগুলো ইম্পর্টেন্ট, তবে এই দুটো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7 সেট, যার মধ্যে থেকে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট হচ্ছে 8 করে, 5 8 40 নাম্বার থাকছে এখানে। এরকম 2-3 লাইনের হচ্ছে দৃশ্যপট থাকবে, যার আলোকে 2টা করে প্রশ্ন, 4 4 করে 8 নাম্বার। তো বেশিরভাগ ক্ষেত্রেই 2-3 লাইনের হচ্ছে তোমাদের দৃশ্যপটগুলো থাকবে। এছাড়া হচ্ছে তোমাদের মাঝে মাঝে তথ্য বা কোনো ঘটনা থাকতে পারে, আবার অনেক ক্ষেত্রে দেখবে ছক রয়েছে বা কোনো ছবি বা চিত্র রয়েছে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই 7 সেট প্রশ্ন ভালো করে পড়া, পড়ে সেখান থেকে বাছাই করা তোমরা কোন 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে, কারণ 2 সেট তো অতিরিক্ত রয়েছে, সব তো তোমাকে অ্যান্সার করতে হচ্ছে না। তো শিক্ষার্থীরা, আমরা আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব, তোমরা সেগুলো দেখে যাবে, কারণ যত বেশি স্কুলের প্রশ্নপত্র তোমরা দেখে যাবে তত বেশি কিন্তু পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ এবার এক একটা স্কুলে এক ধরনের প্রশ্ন হচ্ছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।